হে এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার Rong Dhong চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেক দিন হলো কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো সেই পুরনো ভিডিওটা নিয়ে চলে এসেছি, ভিক্টোরিয়ার ভিডিও, যেটা তোমাদের সাথে অনেক দিন আগে শেয়ার করার কথা ছিল। অ্যাকচুয়ালি আমার মনেই ছিল না। কি বলো তো, আমি তো আর প্রফেশনালি ব্লগার নই যে আমার এইসব মনে থাকবে। আমি টুকটাক ভালো লাগাগুলো তোমাদের সাথে একটু আধটু শেয়ার করি, সেজন্য খুব একটা মনে থাকে না। আমি ফানি ভিডিও, রিলস এইসব তোমাদের সাথে শেয়ার করি, তাতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমরা হচ্ছে ভিক্টোরিয়ার ওটা হচ্ছে পিছনের গেট ছিল, ওখান থেকে টিকিট কাটা হয়েছে 50 টাকা করে মাথা পিছু। আর ওখান থেকে আমি 50 টাকা প্লেট ফল নিয়েছি। ফলটা খুব সুন্দর খেতে, সব রকমের ফল ছিল। আর এই যে দেখো আমরা ভিতরে ঢুকে পড়েছি। আর ওই সাইডেই ছিল সিংহদুয়ার, মানে ভিক্টোরিয়ার মেন গেট। আর বাইরেটা যে অত সুন্দর, আর ভিতরটা দেখো তার থেকে আরও দ্বিগুণ অসাধারণ লাগছে। পুরো সাদা শ্বেতপাথরের কাজ, অসাধারণ। আর এই যে এইগুলো দেখে, এই অস্ত্রশস্ত্র, বল্লভ এইসব দেখে পুরো ইতিহাস যুগেই পুরো হারিয়ে গিয়েছি। আর এই তরোয়াল, আরও কি বলবো তোমাদেরকে, আমি তো অনেক জিনিসের নাম জানি, অনেক জিনিসের নাম জানি না, তো বলতে পারছি না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। আর আমি প্রথমবার হয়তো এখানে ঘুরতে এসেছি বলে হয়তো আমার আনন্দটা একটু বেশিই হচ্ছে। এটা হয়তো সবার ক্ষেত্রেই হয়, যারা প্রথমবার হয়তো ঘুরতে যায় তাদের ক্ষেত্রে আনন্দটা একটু বেশি হয়, সেটা হয়তো আমারও হচ্ছে। তো যাই হোক, একটা সময় এখানে ঢুকে এটাই আমার মনে হলো, একটা সময় এখান থেকে মহারানী ভিক্টোরিয়া পুরো ভারতবর্ষকে চালনা করতো। আর এখান থেকে এই ভিউটা দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। তারপর অনেকটা ঘোরাঘুরি করার পরে এবার আমাদের পা চলছিল না, খুব খিদেও পেয়ে গেছিলো। আর এই যে দেখো সবাই মিলে এখন আমরা খেতে বসেছি। বাড়ি থেকে আমি নিয়ে গেছিলাম আলুর দম, মুড়ি, মাসি নিয়ে গেছিলো চাউমিন। তো সেটা এখন সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হচ্ছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, আর এইভাবে পাশে থেকো। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওর শেষে দেখো এখন ছেলে খাওয়া দাওয়ার পরে এখন বাবা আর ছেলে দুজন মিলে এখন খেলা করছে। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো টাটা।